তো আপনি কইছেন অন্যান্য ফার্নিচারের দোকানের তুলনায় আপনার দোকানের ফার্নিচারের দাম কম। দেখুন, আমরা কাস্টমার আইবা, ভিডিও দেখিয়া কাস্টমার আইবা, কাস্টমার আইয়া যদি পরে অভিযোগ করেন তো এইটার কিতা সংশোধন কিতা?
আমরা যে দোকানও কাস্টমার আইলেও যে এখন কাস্টমারে লইবার লাগি না, ফার্স্টে আমরা দোকানও আইয়া দাম দর দেখো, সামান দেখো, সামানের কোনো কমি নাই। সামান আমরা গোডাউনও অলরেডি বনের দেখতে পারবা, বাকিলা বনের চেক করিয়া সামান চেক করিয়া কাস্টমারে দাম দর করিয়া পরে লইবা। ফার্স্টে ইয়া যে কোনো কাস্টমার আমরা দোকানে যদি আইন, আবার পরে আমরা কাস্টমার দে সামান দেখাইমু, একবারে লোকুয়া না লোকুয়া।
সামান দেখাইবা, সামান দেখিয়া তাই যাইতা কি পারবা, গিয়া দাম জানিয়া যাইতে পারবা, গিয়া অন্য দোকানও দাম দর করিয়া, হ্যাঁ যদি যখন মানে যখন তোমার তান থেকে কেন কমতে তখন লইলা, আর যদি কমানে আইবা, এর মানে তোমার অতখান বিশ্বাস আছে যেন যখন ঘুরিও আইবা, ওলা নি মানে সামানগুলা মানে ওখান থেকেও কিনবা, এত বেশি কম রেটে সামান বেচরায় ওটা নাই অন্যান্য ফার্নিচার।
যাইতে পারবা, যাইতে পারবা। হয় হয়। আর আমরা একটা জিনিস আছে যে আমরা যে ফাইন্যান্স, আমরা ফাইন্যান্স যেটা করি, এটা তো মানুষে কইন তো 1 টাকা ডাউন পেমেন্টে, এগুলো তো আর আপনার সিবিল দিয়া 1 টাকাও লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
সিবিলে ভালো হইলে তোমার 1 টাকা লাগবো না লাগবো সিবিলে কইব। কিন্তু একটা জিনিস আছে, আমি চাই যে সব কাস্টমারে জিনিসটা, কোনো কোনো কাস্টমার আছেন সামান লইলা 1 লাখ 2 লাখ টাকার সামান বহুত লইছেন, লইয়া জানি যে কইবা ওটাও যে তোমার অত টাকা গেল খিলা বা ওলা খিলা, এই জিনিসটা হয়েছে গিয়া যদি কোনো কাস্টমারে জায়গাত জিনিসটা বুঝিয়া হয়তো 15 দিন বাদে বিয়া লাগছে বা 1 মাস বাদে বিয়া আছে, আগে জায়গাতে ইয়া জিনিসটা দাম দর করিয়া একটা বুঝিয়া এমাউন্ট মানে কত টাকা ফাইন্যান্সে ফাজিল যাইব, কতটা ডাউন পেমেন্ট লাগবো।
বুঝছি। ফাইন্যান্সের ব্যাপারে আপনারা যদি ফাইন্যান্সে মাল নিতে চান তখন আইবা, আইয়া বিস্তারিত জানবা, জানিয়া বুঝাপড়া করে আপনার পছন্দ হতে ফাইন্যান্সে নিবা, নতুবা নগদ পয়সা যদি মাল লইন আপনারা অন্যান্য ফার্নিচারের তুলনায় এখানে বহুত কম পয়সা পাইবা, যেটা তাই আমরা আগে কইছি। আর সঙ্গে তাই কেন ফার্নিচারের লগে আরও অনেক অফার আছে।
হয়, অনেক
যদি আপনারা 60-70 হাজার টাকার মাল কিনেন এখান থেকে ফার্নিচার, তাইলে আপনার মানে বড় একটা গিফট থাকবো, গিফটটা খোয়া হওয়ার না, মানে আপনি সন্তুষ্ট হওয়ার মতো গিফট থাকবো। এখন কত হয়েছে আপনারা আমরা চকুর সামনে আপনার তো লাগে খালি দেন আলমারি আর পালং, এছাড়া অন্য কিছু আছে বাদ বাকি মানে এই ফার্নিচার সব সামান আছেন।
বহুত কিছু আছে, আমি দেখাই আর সব কিছু আছে, দেখাইয়া দিও।
ঠিক আছে, এখন আপনারা ভিডিওত আমার বাইর লগে থাকবা, তাই আপনার ধরে লইয়া আটিবা, আটিয়া সব কিছু দেখাইবা।
আইন আবুল ভাই আইন।
লগে আমি আবুল দিয়ার আবুল তুমি একটু ঘুরিয়া ভিডিওটা দেখাইলা, ধরো মোবাইলটা লগে নাও।
ও যে আবুল ভাই, ও যে যেটা দেখা আমরা সামান, ও সামানের লগে আমরা আছে গিয়া অরিজিনাল ওয়ারেন্টি আছে। দেখো ওটা লাইট, ওটা যদি খুলবা যাতে লাইটও জ্বলবো ভিতরে, ঠিক আছে, অটোমেটিক লাইটও আছে। তারপরে ডাইরেক্ট ওয়ারেন্টি আছে লিখে আমরা সিল মারিয়ে দিয়া দিব। দেখা তো আপনাদের ডাইরেক্ট ওয়ারেন্টি আছে, 7 বছরের ভিতরে যদি কোনো রং সং যায় কিছু যায়, ডাইরেক্ট কোম্পানি এটা রিটার্ন নিয়ে অন্যটা দিয়া দিব। তারপরে ও সোফা আছে, যে কোনো সামান যদি আমরা কাছে মতলব ডাইনিং টেবিল ড্রেসিং সব কিছু আর পাইবা। ও আছে, ও সাইডেও আছে, ও আছে, এনো আর সিম্পল রাখা মাল সাজাইবার লাগি। ও এটা 6 জনই লাগে, 4 জনই লাগে, সব কিছু মাল আছে। এটার ও জিনিস যেটা মাল, এটা সকলখানো গিয়া মাল দেখতাও নাই আপনাদের মার্বেলের মাল।
গিফট হইতে সময় যে কোনো সামান লইলে গিফট আছে। বর্তমানে আমরা একটা ফালঙ্গর লগে ওটা গিফট দিয়া, যে কোনো ফালং যদি কেউ একবারে 30,000 টাকারও ফালং লইন আমরা কাছে এইটা গিফট পাইবা। আর আমরা কাছে খালি ইটা নাই তো, আমরা কাছে মোবাইল আছে, ফ্রিজ আছে, এসি আছে, টিভি আছে, ওয়াশিং মেশিন যেটা লাগে পাইবা।
আচ্ছা, এই সাইড কি দেখো নি
ও আছে আন্না ফ্রিজ গোডাউন তো দেখতে পারবা। ও যে আমরা সেও আছে, আমরা গিফট বদলাই নিতা, যেমন ধরো একটা ফালং লইছন, ফালঙ্গর লগে গিফট বদলাই আনতে খাটেন না, তবে আমরা আন্না একটা দিয়ে দিতাম। মতলব কোনো মানুষের গিফট ডাইরেক্ট খোয়া না কিতা দেব হইব, তবে আছে গিফট দেবার বাদে এটা হয় না, যদি অন্যটা আমরা দিয়া দিই মানুষের সন্তুষ্ট করিয়া দিয়া দিই।
মোটামুটি সন্তুষ্ট করিয়া দিলে।
আপনার কিন্তু আমরা এই দোকানও আইলে একটা স্পেশালিটি পাইবা। আমরা এখানে হইল কি ফার্নিচার দোকান হইল গিয়া ফাইন্যান্স আছে। ফাইন্যান্স এটা সব দোকানে থাকে না, কিছু নির্দিষ্ট দোকানে ফাইন্যান্স থাকে। আর দোকানও হইল গিয়া মাল আপনার জন্য এভরিথিং পাইবা। মাল আমরা এখানে সব কিছু পাইবা আপনার জন্য। বেশিরভাগ তো কাস্টমার আইন তাদের ফুড়ি বাতি ওরকম যে কোনো খেয়র বিবাহ দিতা বা ওখানে সামান লইতা, তো আমরা এখানে আইলে এভরিথিং পাইবা। আশা করি সব কিছু দেখি আপনার জন্য খাটিব, পছন্দ হইব, আপনার জন্য আইলে নিতে পারবা।
আর মেন কথা হয়েছে কথাটা দেন, অনেক সময় আমরা ফার্নিচার কিনাত গেলে সেটা এক দোকানে গিয়া কিছু সামান মিলে, এখান থেকে এবারে আর দোকানও যাইতে লাগে, তিন দোকানে জমাইয়া মিলানি লাগে। তো আপনারা এখানে যদি আইন, আশা করি এখান থেকে বাড়ি আর দোকানে যাওয়াও লাগতো না, প্রত্যেকটা আইটেম আপনাদের পছন্দ মতো পাইবা আশা করি, ঠিক নাই?
জি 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 পাইবা।
ও আর আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা একবার এই সম্পর্কে দেখিয়া যাইবা, দেখিয়া পছন্দ হইলে লইবা, না হইলে আপনাদের এই খাবার খাইতো না, বুঝছেন নি? আর এমনিতে আইলে কাস্টমার দেখা দিলে চাও খাওয়াই দিও। আর এই ফার্নিচারের লগে আর একটা আকর্ষণ আছে, অনেক সময় তো কিতা বিবাহত আমরা কিতা দাম ধরে মোবাইল গিফট করতে লাগে, এখন তো আগে তো অন্য অন্য জিনিস গিফট করতাম, এখন তো মোবাইল গিফট করতে লাগে। এখানে মোবাইলও আছে, আমি এখন যাবির কই আর ওখানে সামনে লইয়া যাও, গিয়ে পুরা মোবাইল দোকানটা দেখাইব।
সবচেয়ে জরুরি কথা হইলো আমরা মোবাইল দোকান বাক্কা কয়টা আছে, ফাতারকান্দিতেও আছে, আসিমগঞ্জও আছে। আমরা মেইন খারবার হইলো মোবাইলের খারবার। মোবাইলও আমরা যে আমরা রকম যে সুবিধা পাইবা আপনারা আমরা ইনো আইলে একদম জিরো ডাউন পেমেন্টে মোবাইল নিতে পারবা। সিবিল একটু ভালো লাগবো, যে কোনো কটামনির কাস্টমার কোয়া, জেসাখানোর কাস্টমার কোয়া, ভিভো ওপো মোবাইল লাগে আমরা কিন্তু এই মোবাইল নিতে পারবা, রেডমি লাগে মোবাইল নিতে পারবা, কটামনির হোক আর জেসাখানোর হোক। কাস্টমার আইলে আমরা ফাইন্যান্স আমরা কাছে একবারে লাখের মাল থেকে লইয়া ব্যাটারি ইনভার্টার যে কোনো জিনিস আমরা ইনো ফাইন্যান্সে নিতে পারবা। আর আরেকটা কথা হইলো আমরা ইনো যে সেকেন্ড হ্যান্ড মোবাইল তুমি একবারে 2000 টাকা থেকে লইয়া 1500 টাকার পর্যন্ত সেকেন্ড হ্যান্ড মোবাইলও পাইবা, নয়া মোবাইলও পাইবা। এক্সচেঞ্জ সবচেয়ে জরুরি কথা হইলো পুরোনো মোবাইল দিয়া নয়া মোবাইল নেবা যায়।
এখানে মোবাইলের ব্যাপারে একটা বিশেষ সুবিধা আছে। মোবাইলের যেমন আপনারা আগে দেখছেন তানোর দোকানের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আমরা barak kantha ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারছেন যে মোবাইলের বিশেষ বিশেষ তাইন অফার দিছেন বিভিন্ন সময় বিভিন্ন ফেস্টিভ্যালও। তে এখন তানোর এই মুহূর্তে যেটা আছে এটা হইল এক্সচেঞ্জ, পুরোনা মোবাইল দিয়া আপনি নতুন মোবাইল নিতে পারবা। তো আপনারা তো সব কিছু শুনছেন, ফার্নিচার থেকে লইয়া মোবাইল থেকে লইয়া সব কিছু আছে, অ্যাসেসরিজও আছে। আর এক্সচেঞ্জের বিষয়ে বিশেষ করে ফোন করে ডিস্টার্ব করবো না, আপনারা জায়গাত লইয়া আইয়া ওখানে তানরে জিগার করবা, তাই এক্সচেঞ্জ এটা যদি হয় এক্সচেঞ্জ করিয়া দিবা।
আর বাকি যদি আরও কিছু আপনারা জানার থাকে তাহলে এই ভিডিওত দুই একটা নাম্বার থাকবো, এটা যোগাযোগ করবা। এটা খুদ তান্দানোর নাম্বার থাকবো। তাই যদি একান্ত একবার তুলইন না, পরবর্তীতে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবা, তাই নিশ্চয়ই তুলবা, কারণ তাই বিজি মানুষ, অনেক ফোন আয়। কোনো কোনো সময় হয় কি তা ভিডিও দেওয়ার পরে কন্টিনিউ ফোন আইতে থাকে, এর লাগিয়া আপনারা চেষ্টা ছাড়বা না, আবার ফোন করবা।
ফোন তোলার আমরা মানুষ আছে দুইজন।
আর ফোন তোলারও মানুষ আছে, বিশেষ সুবিধা আছে, আপনারা যোগাযোগ করবা। ধন্যবাদ।